তৌহিদি জনতাকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের দেশ এবং ইসলামের স্বার্থে হেফাজতে ইসলামের যে সকল বীর শাহাদ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে প্রায় দেড় সহস্র দেড় হাজার মানুষ যারা শাহাদ বরণ করেছেন খুনি হাসিনার কাছ থেকে বাংলাদেশ এবং এদেশের মানুষের ভাগ্যকে উদ্ধার করার জন্য সংগ্রামী ছাত্রী ও বন্ধুগণ শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশটাকে অন্য আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করতে শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশকে ধ্বংস করার রাজনীতি আর তাই সে বাংলাদেশের সকল সম্পদ লুটপাট করে সে এবং তার পরিবারের সদস্যরা লক্ষ লক্ষ কোটি টাকা উজার করে লুটপাট করে বাংলাদেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে এই লুটপাট চালিয়েছে এজন্য যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে ঠিক সে দেশের মানুষের অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে এদেশের মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে বাংলাদেশের অধিকাংশ কোরআনের মাহফিলে আলেম ওলামাদের মাহফিলে 144 ধারা জারি করে কোরআনের আওয়াজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল আমি মামুনুল হক বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছে। নিষেধাজ্ঞা ধারা জারি করে রাস্তায় ব্যারিকেড দিয়ে আমাদেরকে কোরআনের কথা বলবার জন্য মানুষের দরগড়ায় উপস্থিত হতে দেয়নি। এইভাবে প্রতিটি ক্ষেত্রে বাধা দিয়েছে। মানুষের ধর্মীয় অধিকার ছিনতাই করেছে। অর্থনৈতিক অধিকার ছিনতাই করেছে। মত প্রকাশের স্বাধীনতার অধিকার ছিনতাই করেছে। মানুষের ভোটের অধিকার চিন্তাই করে এক না এক এবং ফেসিবাদ কায়েম করেছিল জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ সেই ফেসিবাদ মুক্ত হয়েছে আমি বলতে চাই শেখ হাসিনা বড় ধরনের যেই কাজগুলো করেছে সেটা হলো দেশের বিরুদ্ধে দেশের স্বাধীনতার বিরুদ্ধে মুসলিম জাতিসত্তার বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তুলে দিয়েছে অতচ্চ বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ অর্থই হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস বাংলাদেশ স্বাধীন হয়েছিল কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকারের ভিত্তিতে সেই কাচিনাশী অঙ্গীকার ভঙ্গ করে বাংলাদেশের সমকামিতা ট্রান্সজেন্ডারের নামে নানা রকম ইসলাম বিরোধী আইন উপধারা এবং ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থাকে দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থার উপর চাপিয়ে দিয়ে আমার দেশের কবল মতি শিক্ষার্থীদেরকে ইসলাম বিরোধী ভাবধারায় পরিচালিত করবার ষড়যন্ত্র করেছিল আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনাকে উৎখাত করেছি নতুন কোন ইসলাম বিদ্বেষী শক্তিকে বাংলার ক্ষমতার মস্ত দেখবার জন্য নয় প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে এখনো পর্যন্ত আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আমাদের সহযোগিতা করে যাওয়ার ইচ্ছা আমাদের আছে কিন্তু সেই ইচ্ছাটা সরকারেরও থাকতে হবে সরকারকেও বুঝতে হবে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতা ছাড়া এই দেশে সরকার পরিচালনা করা সম্ভব নয় আমরা দেশের প্রশ্নে মানবতার প্রশ্নে ইসলামের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করতে প্রস্তুত না যদি ইসলাম বিরোধী এজেন্ডা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকেও আমরা প্রতিহত করতে প্রস্তুত ইসলাম বিরোধী কোন এজেন্ডা যদি পশ্চিমা পশ্চিমা সভ্যতার পক্ষ থেকে পশ্চিমের পক্ষ থেকে আমার দেশে আমদানি করবা অথবা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকে আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুত হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থাকে উৎখাত করার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার সরকারের পরে ডক্টর ইউনুসের সরকার আমরা লক্ষণ কিন্তু ভালো দেখতেছি না আমরা আমরা এখন খুব ঠান্ডা মাথায় স্বাভাবিক ভাষায় কথা বলতেছি আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করেন দুটি পয়েন্টে আমি সুনির্দিষ্টভাবে স্পষ্ট করছি আমাদের অবস্থান এবং বক্তব্য শিক্ষা ব্যবস্থা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রায়োরিটির ভিত্তিতে প্রাধান্যযোগ্য একটি ইস্যু শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ যেমন যে সকল নাস্তিক মূর্তদেরকে অন্তর্ভুক্ত করে আমার দেশের আগামী দিনের শিক্ষা ব্যবস্থায় সংস্কার করবার আপনারা চেষ্টা করছেন এই নাস্তিক মুরতাদ রাম এখান থেকে সরাতে হবে সুনির্দিষ্টভাবে আমি দুটি নামের কথা বলছি কায়সার মামুন এবং সামিনা মুফফা এই দুই কুলাঙ্গারকে শিক্ষা কমিশনে আমরা দেখতে চাই না লিঙ্গেন্ডারের নামে সমকমিতা সমকামিতার অসবদ্যতা লঙ্গমী বাংলাদেশে বদস্থ করা হবে না মেরিটাল রে বৈবাহিক ধর্ষণ এক নতুন আইনের ধারা সংস্কার করে অন্তর্ভুক্ত করার তারা চলছে অর্থাৎ বিবৈবাহিক সম্পর্কের পরেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক কোনোভাবে যদি তারা প্রমাণ করতে পারে যে সেই মিলনের মধ্যে স্ত্রীর অথবা স্ত্রীর সম্মতি ছিল না এটাকে ধর্ষণ নামে আখ্যায়িত করে তারপরে তার স্বামীর বিরুদ্ধে কোরআন সুন্না এবং আইন অনুযায়ী তার বৈধ স্বামীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধর্ষণের মামলা হবে এই চলছে বাংলাদেশের ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে গর্ভধারণ জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে বিচার করার আয়োজন তারা করতেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই সকল ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা বৈবাহিক রেপ নামে বৈবাহিক ধর্ষণের নামে এদেশের ইসলাম প্রবর্তিত বৈধ সম্পর্ক গুলোর উপর খবরদারি করা গর্বধারণের নামে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করলে আমরা কারবালা তৈরি করব কারবালা স্পষ্ট আমাদের বক্তব্য শিক্ষা কমিশনে ইসলামী শিক্ষা بھی আন্দোলনের অন্তর্ভুক্ত করতে হবে সেই কমিশন আপনারা গঠন করেছেন সেটাকে আমরা সমর্থন করছি এই কমিশন কোবাত কাজ করতে পারবে না শিক্ষা ব্যবস্থার সংস্কারের প্রস্তাবনা দিতে পারবে সম্মিলিত আহ্বান সর্বসম্মুখে আমরা প্রয়োজনে ঘোষণা করব শিক্ষা ব্যবস্থা এবং ইসলাম বিরোধী কোরআন সন্ধ্যা বিরোধী কোন আইনের প্রশ্নে কোন আপোষ চলবে না আমাদের আজকের ঘোষণার পর যদি কোন পদক্ষেপ গ্রহণ না করা হয় আমরা আবার সাপ্লা চত্বরে যাব রক্ত দেব শহীদ হব আমরা রুখে দেব প্রস্তুত থাকবেন তিন সপ্তাহ চূড়ান্ত সফলতা চূড়ান্ত গন্তব্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা মানব রচিত তন্ত্র মন্ত্রের জাতাকল থেকে দেশ জাতিকে মুক্ত করে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের ব্যবস্থা বাস্তবায়ন করবার জন্য আমাদের সংগ্রামকে আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হয়ে এই সংগ্রামকে সাম্যের দিকে অগ্রসর করবার জন্য আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে দেখা হবে রাজপথে আকাশ খোদার জমিন আকাশ জমিন এই সমাজ ভাঙতে হবে এই সমাজ ভাঙতে হবে